উত্তেজিত সাতাশ, এই স্টেটমেন্টটার সাথে আমি একমত না। বিভিন্ন এডটেকের টিচার বা ভাইয়া আপুরা অনেকেই উত্তেজিত সাতাশের এই এক্সাইটমেন্টটাকে নেগেটিভলি পোর্ট্রে করার চেষ্টা করতেছে, বাট এই জিনিসটা আমি আসলে অ্যাগ্রি করি না। র্যাদার আমি তোমাদের এই এক্সাইটমেন্টটাকে টু সাম এক্সটেন্ট পজিটিভলি দেখি। কিভাবে? আমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমার অনেক দিন পড়ানোর অভিজ্ঞতা হয়েছে, দশ বছরেরও বেশি অনেক স্টুডেন্ট পড়াইছি। তো এর মধ্যে আমি অনেক স্টুডেন্টকে দেখছি যারা কিনা মানে একাডেমিক অ্যাডমিশন দুইটাতে অনেক ভালো করছে, আবার এমন অনেক স্টুডেন্ট দেখছি যাদের কিনা সম্ভাবনা ছিল অনেক ভালো করার, বাট তারা সিরিয়াস ছিল না বলে তারা কিন্তু তাদের এক্সপেক্টেড জায়গাটায় যেতে পারে নাই। যেমন আমি তোমাদেরকে একটা ইনসিডেন্ট শেয়ার করি। আমার একজন স্টুডেন্ট ছিল, ও হচ্ছে খুবই মানে ভালো একটা স্কুলের ছিল, আশা করছিলাম যে হয়তো এসএসসিতে এ প্লাস আসবে, বাট খুবই আনফর্চুনেটলি ওর এসএসসিতে এ প্লাস আসে নাই। এবং ও ব্যাপারটা অ্যাকনলেজ করে মানে রেজাল্টের আগে থেকেই, মানে ধরো পরীক্ষা দিলেই তো বোঝা যায় যে রেজাল্ট কেমন আসতে পারে, সো পরীক্ষার পর থেকেই, রেজাল্ট আসার আগে থেকেই ও অনেক সিরিয়াসলি ইন্টারের পড়া শুরু করে দিছে। এবং ও এতটাই সিরিয়াস ছিল, ও আমার একটা অনলাইন ব্যাচে পড়তো, দেখা যেত যে ও আমাকে রেগুলার যে কোশ্চেনগুলো করতো এগুলো আসলে একাডেমিক স্ট্যান্ডার্ড না, দেখা যেত অ্যাডমিশন লেভেলের ডিফিকাল্টির প্রশ্নগুলো করতো। সো ওকে নিয়ে আমি একটা পর্যায়ে খুবই হোপফুল ছিলাম যে ও হয়তো অ্যাডমিশনে অনেক ভালো করবে, বাট আমার শঙ্কার জায়গা একটাই ছিল যে যেহেতু ওর এসএসসির পয়েন্টটা কম, ও অ্যাডমিশনে বুয়েট বা অন্যান্য ভালো ইউনিভার্সিটিগুলোয় বা রিনোন্ড ইউনিভার্সিটিগুলোয় ও অ্যাপিয়ার করতে পারবে কিনা। তো আলহামদুলিল্লাহ ওর যদিও এসএসসির জিপিএটা কম ছিল, বাট এইচএসসিতে অনেক ভালো রেজাল্ট করার কারণে ও বুয়েটে অ্যাপিয়ার করতে পারছে অ্যাডমিশন টেস্টে। অ্যান্ড then ও কিন্তু হচ্ছে বুয়েটের সিএসসিতে বেশ ভালো একটা পজিশনে ও কিন্তু চান্স পাইছে। সো ওর এক্সপিরিয়েন্সটা থেকে আমরা আসলে কি শিখি? এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা শিখি, এটা তোমাদের সবার জন্যই একটা মেসেজ যে কারো এসএসসি রেজাল্ট যদি মন মতো না হয় এটাই কিন্তু শেষ না। তুমি যদি কিনা এখন থেকেই টাইমটা প্রপারলি ইউটিলাইজ করো, তুমি যদি কিনা অ্যাডমিশনের পড়া বা একাডেমিকের পড়া অনেক সিরিয়াসলি পড়ো, তুমি কিন্তু একটা ভালো জায়গায় ক্র্যাক করতে পারবা। আর সেকেন্ড আরেকটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, সেটা হচ্ছে যে একটা সময় আমি অনেক অফলাইন টিউশন করাতাম, বাট এখন যেহেতু টেন মিনিট স্কুলের পিসিএমবির ফুল টিচার প্যানেল নিয়ে কাজ করতেছি, সেভাবে আসলে সুযোগটা হয় না। সো ওই দিন একজন গার্ডিয়ান ফোন দিয়েছেন। সো গার্ডিয়ান ফোন দিয়ে বলতেছেন যে আমার একজন স্টুডেন্টের কাছ থেকে, আমার একজন প্রাক্তন স্টুডেন্টের কাছ থেকে আমার ফোন নাম্বার পেয়েছে। সো প্রাক্তন স্টুডেন্টের ব্যাপারে একটু বলি, ও কিন্তু খুবই সিরিয়াস একজন স্টুডেন্ট, আমি ওকে অনেকদিন পড়িয়েছি এবং ও কিন্তু আলহামদুলিল্লাহ পরবর্তীতে মেডিকেলে ফার্স্ট হয়েছিল, এখন ডিএমসিতে পড়ছে। সো যাই হোক, মূল গল্পে ফেরত যাই। একজন গার্ডিয়ান ফোন দিয়েছেন এবং বললো যে ওই আমার যে স্টুডেন্ট যে ডিএমসিতে আছে তার রেফারেন্সে আমার ফোন নাম্বারটা পেয়েছে, আর আমার কাছে জানতে চাচ্ছিল যে আমি এখন পড়াতে পারবো কিনা। মানে রাইট নাওই তারা আসলে তাদের স্টুডেন্টদেরকে বা তাদের সন্তানদেরকে পড়াতে চাচ্ছে। সো এই ইনসিডেন্ট থেকে আমি যে মেসেজটা পাই যে যাদের আসলে অ্যাম্বিশনটা অনেক হাই, যারা অনেক বড় কিছু অ্যাচিভ করতে চায়, তারা কিন্তু আসলে এখন থেকেই সিরিয়াস। সো আমি আসলে এই পয়েন্টটাই বলতে চাচ্ছি যে যারা আসলে এখন থেকেই সিরিয়াস তাদেরকে আসলে নেগেটিভলি পোর্ট্রে করার কিছু নাই, র্যাদার এই যে তাদের এক্সাইটমেন্ট এটা পজিটিভ। এবং তোমরা যদি কিনা এখন থেকে অনেক বেশি চেষ্টা করো, অনেক বেশি চাও, আমার দৃঢ় বিশ্বাস যে আমি যে অলওয়েজ যে কথাটা বলি, চাইলেই হয় চাইতে হয়, তোমরা কিন্তু তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশন দুইটা জায়গাতেই তোমাদের একটা বেশ ভালো মানে ফলাফল তোমরা কিন্তু নিয়ে আসতে পারবে।
আর এই যে এডটেকগুলা হচ্ছে উত্তেজিত সাতাশ টার্মটা ইউজ করতেছে, কেউ কেউ হয়তো ফান করে ইউজ করতেছে, এই ফানটা তখনই প্রযোজ্য হবে যদি কিনা তোমাদের এই এক্সাইটমেন্টটা সাময়িক হয়, যে এখন তোমরা অনেক এক্সাইটমেন্ট দেখাচ্ছ, বা যখন কিনা ক্লাসগুলো শুরু হয়ে গেল তখন তুমি আর পড়াশোনায় সিরিয়াস না, তুমি রেগুলার ক্লাস করো না, কুইজ দাও না, তখন কিন্তু এই ফানটা আসলে তোমার জন্য জায়েজ হয়ে যাবে। But on the other hand তুমি যদি কিনা এখনকার এক্সাইটমেন্টটাকে মানে সমান রেখে এটাকে ভালো মতো নিয়ে তুমি যদি রেগুলারিটি মেনটেন করতে পারো, তুমি কিন্তু ইনশাল্লাহ সফল হবাই।